মাত্র এক কাপ গুঁড়ো দুধ এবং এক কাপ ময়দা দিয়ে আমার আম্মু আজকে কয়েক রকমের মিষ্টি বানিয়েছে। তো আজকে সেই রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করব। আশা করি আপনাদের আপনাদের কাছে রেসিপিটি ভালো লাগবে। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আমি ভাবলাম যেহেতু আমার আম্মু আজকে এক কাপ গুঁড়ো দুধ এবং এক কাপ ময়দা দিয়ে কয়েক রকমের মিষ্টি বানিয়েছে, তো আমি আপনাদের সাথে শেয়ার করব। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে প্রথমে একটি বল নিয়েছে, তারপর দিয়ে দিল এক কাপ গুঁড়ো দুধ এবং এক কাপ ময়দা। এরপর দিয়ে দিচ্ছে হাফ চা চামচ বেকিং পাউডার এবং তার থেকে একটু কম বেকিং সোডা। তারপর দিয়ে দিচ্ছে চার চা চামচ ঘি। তারপর এগুলো সুন্দর করে হাতের সাহায্যে মিশিয়ে নিতে হবে সবগুলো উপকরণ। তারপর সবগুলো উপকরণ মিশানো হয়ে গেলে কুসুম গরম দুধ অল্প অল্প করে দিয়ে একটা সফট do মেখে বানিয়ে নিতে হবে। একটা সফট do বানাতে আপনাদের ঠিক যতটুকু দুধ লাগবে সেই সেই পরিমাণে দুধ আপনারা ব্যবহার করতে পারেন। এই যে দেখতে পাচ্ছেন একটা সফট do বানিয়ে নিয়েছে। এখন হাতের তালুতে ঘি মেখে তিন রকমের মিষ্টি শেপ দিয়ে নিবে। এখানে বড় গোলাকার শেপ দিয়েছে ছয়টা এবং ছোট গোলাকার শেপ দিয়েছে ছয়টা এবং লম্বাটে শেপ দিয়েছে ছয়টা। এই তিন রকমের শেপ দিয়ে নিয়েছে। ছয়টা ছয়টা করে শেপ দেওয়ার পরে যেটুকু ডো রেখে দিয়েছে সেটুকুতে রেড ফুড কালার দিয়ে দিয়েছে। তারপর এগুলোকে ভালো করে মেখে নিয়েছে। মেখে নেওয়ার পর এখানে চারটা লম্বা শেপ এবং চারটা গোলাকার শেপ দিয়ে নিয়েছে। যে দেখতে পাচ্ছেন সবগুলো মিষ্টি শেপ দেওয়া হয়ে গিয়েছে। এখন চুলার কাজে চলে যাব। এবার চুলায় একটি প্যান বসিয়ে দিল, তারপর দিয়ে দিল পরিমাণ মতো তেল। আর চুলার আঁচ লোতে রেখে হালকা গরম হওয়ার পর মিষ্টিগুলো দিয়ে দিতে হবে। এখানে আসলে আমার আম্মুর একটু ভুল হয়ে গিয়েছে, যে সেই ভুলটা হলো চুলার আঁচটা একটু বেশি জ্বলছিল, তাই মিষ্টিগুলোতে একটু আগে হয়ে গিয়েছে, আগে কালার চলে এসেছে। তো যাই হোক, আপনারা এইটা স্কিপ করবেন, একটু লোতে রাখবেন চুলার আঁচ, তাহলে এরকম হবে না আপনাদের। এখন মিষ্টিগুলো একটু উল্টে পাল্টে ভেজে নিতে হবে। যখন মিষ্টিগুলো বাদামি রং ধারণ করতে ধারণ করবে তখন কিছু মিষ্টি তুলে নিতে হবে চুলা থেকে। তারপর বাকি যেগুলো থাকবে ওগুলো যখন কালো জম কালো জামের কালার চলে আসবে তখন ওগুলোও তুলে নিতে হবে। এই যে দেখতে পাচ্ছেন কিভাবে করছে। চুলা থেকে উঠানোর পর সবগুলো মিষ্টি একদম ঠান্ডা করে নিতে হবে। এখন শিরা তৈরি করার জন্য চুলায় আরেকটি প্যান বসিয়ে দুই কাপ চিনি এবং দুই কাপ পানি দিয়ে দিল। তারপর চুলার আঁচ ধরিয়ে দিতে হবে। এখন ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিতে হবে। তারপর সুন্দর একটি স্মেল আসার জন্য একটা এলাচ দিয়ে দিব এবং মিষ্টি বলক চলে আসলে এখানে মিষ্টিগুলোর তাপমাত্রা চেক করে সবগুলো মিষ্টি দিয়ে দিব। মিষ্টিগুলো দেওয়ার পর একটা দুইটা বলক চলে আসার পর চুলা থেকে নামিয়ে এক ঘন্টার জন্য একপাশে রেখে ঠান্ডা করে নিতে হবে।
পর মিষ্টিগুলো ঠান্ডা হোক, এখন এক পাশে চুলায় একটি প্যান বসিয়ে দিল খিসা বানানোর জন্য। তারপর এখানে দিয়ে দিল দুই দুই টেবিল চামচ লিকুইড দুধ, দুই তিন টেবিল চামচ গুঁড়া দুধ এবং এক টেবিল চামচ চিনি। তারপর এগুলোকে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। তারপর যখন এগুলো একদম ঘন হয়ে আসবে তখন দিয়ে দিতে হবে একটু ঘি। ঘি দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নামিয়ে নিতে হবে চুলা থেকে। এগুলো চুলায় আর বেশিক্ষণ রাখা যাবে না, এখন চুলা থেকে নামিয়ে নিতে হবে। তো এখন চলে আসলাম মিষ্টির কাছে। দেখুন মিষ্টিগুলো শিরায় একদম টইটুম্বর হয়ে গিয়েছে। এখন যে ক্ষীরগুলো বানিয়েছে সেই ক্ষীরগুলো ঠান্ডা হয়ে যাওয়ার পর এভাবে হাতের সাহায্যে চ্যাপটা করে গোল যেই মিষ্টিগুলো বানিয়েছে সেগুলো এই এইভাবে ভিতরে দিয়ে কোট করে নিতে হবে। এভাবে আটটা মিষ্টি বানিয়ে নিল। তারপর লম্বা যে মিষ্টিগুলো আছে সেগুলো মাঝখান থেকে কেটে যে ক্ষীর ক্ষীরগুলো লম্বা করে রেখেছে সেই ক্ষীরগুলো এটার মাঝখান দিয়ে দিয়ে দিতে হবে। তো এখন সবগুলো মিষ্টি বানানো শেষ। এখন শুধু যেই মিষ্টিগুলো গোল করে বানানো হয়েছে সেই মিষ্টিগুলো মাঝখান দিয়ে আপনাদেরকে দেখাচ্ছে মিষ্টিগুলো কেমন হয়েছে। তো আশা করি আপনাদের কাছে ভিডিওটা ভালো লাগবে, রেসিপিটি ভালো লাগবে। আর কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার কাছে তো আসলে অনেক ভালো লেগেছে মিষ্টিগুলো, আমাদের সবার কাছেই বাসায় খুবই ভালো লেগেছে, খুবই মজা হয়েছে মিষ্টিগুলো, আমার কাছে তো অনেক ভালো লাগছে। তো আপনারা অবশ্যই জানাবেন যে মিষ্টিগুলো কেমন হয়েছে দেখতে। আর রেসিপিটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন এবং পেজে ফলো দিয়ে পাশে থাকবেন। আর ইউটিউব থেকে দেখলে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো আজকের মতো বিদায় নিচ্ছি, আমি আতিশা, আল্লাহ হাফেজ। দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো দিন। তো ঠিক আছে, আল্লাহ হাফেজ।